পরের জনকে যুক্ত করি। কাবির কবির আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
আচ্ছা, আমি একটু আপনি এখন যে কথাগুলো বলছেন এটা এটা একটু আলাদা অপ্রাসঙ্গিক একটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম আর কি। যতটুকু আমি জানতে পারছি বা আপনাদের মাধ্যমে জানতে পারছি যে যখন মোহাম্মদ ওই ওই এলাকায় মানে কি বলে মক্কার তো মধ্যে ওনার জন্ম হয়েছে, তখন ওই সময়টা কি ওইখানে কোনো গোষ্ঠী বা কোনো ফ্যামিলি কি মুসলমান মুসলিম বা ইসলাম ফলো করতো ওই সময়টায় ওই গোষ্ঠীগুলাতে?
না, না, মোহাম্মদ তো ইসলাম চালু করছে। তাইলে আগে ইসলাম পালন করবে কেমনে?
আমি তো আপনাদের মতো এতটা মানে গভীরভাবে রিসার্চ করতে পারি না। তাহলে তাহলে আমি কি ধরতে পারি বা বা এরকম কোন দালিলিক প্রমাণ আছে যে মোহাম্মদের আব্বা এবং মোহাম্মদের আম্মা ইসলাম ফলো করতো? কোন দালিলিক প্রমাণ আছে?
না, না, তারা তো মুশরিক ছিল ভাই। তারা পৌত্তলিক মুশরিক মূর্তি পূজারী ছিল। এমন হাদিসেও তো বলা আছে। মুহাম্মদ নিজেই বলছে, "আমার পিতা এবং মাতা উভয় জাহান্নামী।"
আচ্ছা, আপনি কি আমাকে এরকম কোন দালিলিক হাদিস দিতে পারবেন যেখানে ক্লিয়ার ভাবে লেখা আছে বা উল্লেখ করা আছে যে মোহাম্মদের বাবা এবং মা ছিল পৌত্তলিক বা কোনো মানে এরকম কিছু আপনার কি এরকম মনে আছে কোন হাদিস?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই দেখাতে পারব। মানে আমাদের কাছে অসংখ্য রেফারেন্স আছে। মুহাম্মদের পুরা ১৪ গোষ্ঠী ছিল পৌত্তলিক। ঠিক আছে, আপনাকে বের করে দেখাচ্ছি। একটু ধৈর্য ধরেন, আমি বের করছি। ১ম এ আমরা দেখি যে মুহাম্মদের যে দাদা আব্দুল মুত্তালিব থেকে শুরু করতে হবে তো। কারণ আব্দুল মুত্তালিবই যে কাবা তৈরির পেছনে ছিল প্রধান ভূমিকা ছিল আব্দুল মুত্তালিবের। এটা তো আপনি জানেন, মুহাম্মদের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। সে ছিল কুরাইশ বংশের একজন।
হ্যাঁ, হ্যাঁ। এটা আপনাদের আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে জানতে পারি।
হ্যাঁ, আব্দুল মুত্তালিব ছিল কুরাইশ বংশের একজন সম্ভ্রান্ত নেতা।
হুম, হুম।
এবং এখনকার যে কাবাটা দেখেন সেই কাবাটা তৈরিও করছিল ওই আব্দুল মুত্তালিবের সময়ই তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে বুখারী শরীফের ইসলামিক ফাউন্ডেশন ১২৭৭ নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা হচ্ছে যে এই মোহাম্মদ তার চাচা আবু তালিবের কাছে গেছে মৃত্যু শয্যায়। তার চাচা আবু তালিব হচ্ছে মৃত্যু শয্যায়। দেখেন এই যে মুশরিক ব্যক্তি মৃত্যুকালে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করলে, মানে মুশরিক ব্যক্তি মানে এখানে আবু তালিবের কথা বোঝানো হচ্ছে, মুহাম্মদের যে চাচা যার বাসায় মুহাম্মদ থাকতো। দাদা মারা যাওয়ার পরে আবু তালিবের বাসায় গিয়ে মুহাম্মদ উঠছিল। সে হইতেছে হযরত আলী এবং উম্মে হানির পিতা। আর নাম শুনছেন আপনি এদের?
আচ্ছা, উনি তো চলে গেলেন। কবির তো চলে গেলেন। আচ্ছা, আবার যুক্ত করি। কবির, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাই, বলেন।
<clears throat> আমি বললাম যে মুহাম্মদের দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, চাচার নাম ছিল আবু তালিব। আবু তালিবের বাসায় মুহাম্মদ আশ্রিত থাকতো।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা, আমি আসিফ ভাই একটু ক্লিয়ারিফাই হতে চাচ্ছি। এই যে আপনি নামগুলো তো দেখা যাচ্ছে মুসলিম নাম, এই নামগুলো এরকম হওয়ার কোনো ব্যাখ্যা আপনি কি আপনার কাছে আছে? কেন এরকম?
এগুলা কোনটাই মুসলিম নাম না। এইগুলা তৎকালীন সময়ের পৌত্তলিক নাম। পরে ইসলাম ধর্ম চালু হওয়ার পরে মুহাম্মদের নামটাও রাখছিল তার পৌত্তলিক দাদা।
আচ্ছা
মুহাম্মদ নামটাও একটা পৌত্তলিক নাম। আরব দেশের পৌত্তলিক নাম। আরব দেশের সবাই এভাবে নাম রাখতো। এটা হচ্ছে আরবি ভাষার নাম, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা। না, বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ।
মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। হুম?
আচ্ছা আচ্ছা।
যেমন ধরেন বাংলায় আপনার নাম যদি রাখে শুভ বা আপনার নাম যদি রাখে কাজল, হুম?
হুম হুম।
এইগুলা হচ্ছে বাংলা নাম। ঠিক আছে? আরব দেশের ওই অঞ্চলে আরবি নাম রাখতো। আরব দেশের অনেক ইহুদি আছে যাদের নাম শুনলে আপনার কাছে মনে হবে আরে এ তো মুসলিম। আসলে নামের কোনো মুসলমান, হিন্দু, খ্রিস্টান হয় না। নামের হয় ভাষা। ঠিক আছে?
মানে ওইটা অঞ্চল ভিত্তিক, অঞ্চল ভিত্তিক না?
এই আপ অঞ্চলভিত্তিক এবং ভাষাভিত্তিক। ভাষার উপরে নির্ভর করে।
আচ্ছা।
হ্যাঁ? যেমন ধরেন এই যে আব্দুল মুত্তালিব সে ছিল একজন পৌত্তলিক, আরবের পৌত্তলিক। হ্যাঁ?
এটা ভাই হাদিস নাম্বারটা কত ভাই?
আব্দুল্লাহ।
হাদিস নাম্বারটা কত?
সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন ১২৭৭। এইখানে যে জিনিসটা বলা আছে আপনি হাদিসটা, আচ্ছা হাদিসটা অনেক বড়, আপনি তাইলে পইড়া নিয়েন, হ্যাঁ? আর অনেক কিছু জানতে হবে, অনেক কিছু পড়তে হবে।
1200 কত? 1277, 1277।
একটা স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই। একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এই যে দেখেন, স্ক্রিনশট নেন, হ্যাঁ?
আচ্ছা, নিলাম।
নিছেন? হ্যাঁ, এটা আপনি ভালো করে পড়বেন।
আচ্ছা,
এই হাদিসটা ভালো করে পড়বেন। এরপরে আপনি পড়বেন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯ নম্বর হাদিস, হ্যাঁ?
39 নম্বর হাদিস।
হ্যাঁ, স্ক্রিনশট নেন।
নিচ্ছি। হ্যাঁ, নিলাম।
আচ্ছা। তারপরে হচ্ছে গিয়ে এরপরে পড়বেন আল লুলু ওয়াল মারজান গ্রন্থের ১৬ নম্বর হাদিস।
এটা কি বা কি গ্রন্থ, এটা কিসে এটা?
এটা হচ্ছে বুখারী মুসলিম ২ টা মিলায় এই গ্রন্থটা লেখা হইছে।
আল লুলু কত, এটা কত নম্বর বললেন?
১৬। দেখেন, স্ক্রিনশট নেন।
আচ্ছা, নিচ্ছি।
আচ্ছা, এরপরে আপনি পড়বেন এইখানে হচ্ছে গিয়ে পিতামাতার কথা আছে। এখানে দেখেন সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৩৯৪। এখানে লেখা কাফের অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামী। এখন জনৈক ব্যক্তি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, আমার পিতা কোথায় আছেন? জান্নাতে না জাহান্নামে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামে। বর্ণনাকারী বললেন, লোকটি যখন পেছন ফিরে যাচ্ছিল তখন তিনি তাকে ডাকলেন এবং বললেন, আমার পিতা এবং তোমার পিতা জাহান্নামে। মানে মোহাম্মদ বলতেছে আমার পিতাও জাহান্নামে, তোমার পিতাও জাহান্নামে। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
আচ্ছা, এরপরে আসছে সুনান ইবনে মাজাহ ১৫৭২ নম্বর হাদিস। মুশরিকের কবর জিয়ারত। দেখা যাচ্ছে মুশরিকের কবর জিয়ারত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
এই চ্যাপ্টারে লেখা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের কবর জিয়ারত করেন। তার মানে মাটা কি মুশরিক তো, তাই না?
হুম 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 হুম।
আচ্ছা, তিনি কান্নাকাটি করেন এবং তার সাথে লোকদেরও কাঁদান। তারপর তিনি বলেন, আমি আমার রবের নিকট তার জন্য ক্ষমা প্রার্থনার অনুমতি চাইলে, মানে এই যে তার যে মুশরিক মা তার জন্য ক্ষমা চাইতেছিল মুহাম্মদ, তখন আল্লাহ তারে বলে দিল যে না, এরে ক্ষমা করা হবে না। এই মুশরিকদেরকে কখনো ক্ষমা করা হবে না, মুশরিকরা চিরস্থায়ী জাহান্নামী।
আচ্ছা
এই কারণে তার মা একজন মুশরিক এবং জাহান্নামী। আরেকটা হাদিস সুনানু নাসাই ইসলামিক ফাউন্ডেশন 2038, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতার কবর জিয়ারত করার সময় ক্রন্দন করলেন। এখানে দেখেন মুশরিকের কবর জিয়ারত করা চ্যাপ্টারে এটা লেখা। রাসূলুল্লাহ বলেন, আমি আমার আম্মার মাগফিরাতের অনুমতি চাইলাম, কিন্তু আমাকে তার অনুমতি প্রদান করা হলো না। এই হাদিসটা আপনি পড়বেন, আপনাকে যেটা দেয়া সেটা দেয়া হয়ে গেছে। আপনি বাদবাকি হাদিসগুলা নিজে পড়ে নিয়েন, আমি আর দেখাতে পারবো না, অথবা আপনি সংশয়.com এ ঢুকে হাদিসগুলা দেখে নিয়েন।
আচ্ছা
বলেন।
আচ্ছা, বুঝতে অ্যাকচুয়ালি আসিফ ভাই, আমি আপনারা যেই পথে আছেন আমি ওই পথেরই পথিক। যদিও আমি মুসলিম ধর্ম থেকে অন্য ধর্ম অনুসারী ছিলাম ছিলাম না, আমি জন্মগ্রহণ অনুসারী, কিন্তু আমি আমার ধর্ম পালন করি না। প্লাস গত 5-6 বছর ধরে এই যে মুসলিমটা তো আমি আমি যেহেতু বাংলাদেশে থাকি, বাংলাদেশে জন্ম আমার, তো আমাদের আশেপাশে সবই মুসলমান, তাদের দাবি তাদের চিল্লাচিল্লি সবই শুনতেছি। আচ্ছা, আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করতেছিলাম, আমাদের এই এই মৌলানা তো মানে অনেক লেভেলের আছে, একদম ছোট লেভেল থেকে শুরু করে বড় লেভেলের। বড় লেভেলের বলতে দেখা যায় আজহারি, উনি একটু বড় লেভেলের, এবং চিপা চাপাই মাহফিল করা সবাই সবাই মানে দাবি করে পৃথিবীর যত বিজ্ঞান, মেডিকেল সায়েন্স সবকিছু আসছে কোরআন থেকে। এখন আমি আমি যদি
ভাই, ভাই এই সমস্ত ফালতু কথার উত্তর দেই না ভাই।
না না ভাই, ভাই কথা শুনে নেন, ভাই কথা শুনে নেন।
একদম লোয়ার লেভেলের কথাবার্তা ভাই।
না, বুঝতে পারছি, আমি একটু কথা কথা শুনে নেন ভাই।
আচ্ছা বলেন।
আচ্ছা, এখন যদি মনে করেন, জাস্ট ইমাজিন, পুরা পৃথিবীতে অনেক বড় একটা সুনামি আসলো, মুসলিম কমিউনিটি ছাড়া, মুসলিম দেশ ছাড়া সব দেশের মানুষ মারা গেল, শুধু মুসলিমের লোকজন আছে, যেমন সৌদি আরব যেখানে মুসলিমের সংখ্যাটা বেশি, এবং সামহাও মানে কোনো টেকনোলজি, কোনো মেডিকেল সায়েন্সের কোনো রেকর্ড কোথাও নাই, কোথাও নাই। টেকনোলজি প্যাটার্ন, বিভিন্ন রিসার্চের প্যাটার্ন, কোনো আবিষ্কারের প্যাটার্ন, কোনো কিছু নাই। এখন পৃথিবীতে আছে শুধু মুসলমান ধর্ম আর তাদের কোরআন আছে। এখন এই কোরআন রিসার্চ কইরা তারা কি 500 বছর অনলি তাদের কাছে শুধু আছে কোরআন, 500 বছর, 1000 বছর, 2000 বছর তারা কোরআন থেকে কোনো কিছু বের করতে পারবে?
হ্যাঁ, বের তো করতে পারবে তারা। বের করতে পারবে যে মুহাম্মদের পেশাব পায়খানা পবিত্র নাকি অপবিত্র, এই নিয়া এটা বাইর করতে পারবে। বাইর কইরা তারপর ২ দল হয়তো হইব। ২ দল, এক দল আরেক দলের মাথা ফাটাফাটি করব। এক দল কইব মুহাম্মদের পেশাব পায়খানা পবিত্র। এক দল কইব না, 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 অপবিত্র। ২ পক্ষই কইব যে কোরআনে এটা লেখা আছে। এক পক্ষ কইব কোরআনের এই আয়াতে লেখা আছে পবিত্র। আবার ওই আরেক পক্ষ কইব না, আরেক আয়াতে লেখা আছে। তারপর ২ পক্ষ পিটাপিটি মারামারি করব। তারপরে তারা সব এইভাবে তারপরে আরেক দল কইব আস্তে আমিন পড়তে হইব, আরেক পক্ষ কইব জোরে আমিন পড়তে হইব। এক পক্ষ কইব যে আ শিয়া ইসলাম সত্য, আরেক পক্ষ কইব সুন্নি ইসলাম সত্য।
আচ্ছা, আসিফ ভাই, আসিফ।
আরেক পক্ষ কইব মুহাম্মদ নূরের তৈরি, আরেক পক্ষ কইব মুহাম্মদ মাটির তৈরি। এডি কইরা এরা কামড়াকামড়ি গুতাগুতি কইরা, আরে ভাই, খিলাফত আমলে তো খলিফারা পর্যন্ত কামড়াকামড়ি মারামারি কইরা মইরা গেছে। তাইলে এরা তো আরো মারামারি কামড়াকামড়ি করব। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আপনি কি এই বিষয়ে কিছু বলবেন কিনা?
অফকোর্স আসিফ ভাই, আপনি একটা জিনিস বাদ দিয়েছেন, and যেটা হচ্ছে ঢিলা কুলুপ। ঢিলা কুলুপ তো দিনের পথের দায়ীরা ঠিকই আবিষ্কার করতে পারতো। আপনি এত বড় একটা ইনভেনশনের কথা কিভাবে বাদ দিলেন? আপনি কি ইসলামের এগেনস্টে বায়াসড এই জন্য আসিফ ভাই?
হতেই পারে, হতেই পারে।
আচ্ছা, ফারাজ ভাই যেহেতু আছে, ফারাজ ভাই একটু একটা আমার পয়েন্ট অফ ভিউ আপনাকে বলার চেষ্টা করি, যদি আমার ভুল হয় আমি একটু বুঝাই দিবেন আমাকে।
জি ভাই।
আমরা সবাই যারা ধর্মে বিশ্বাস ছিলাম বা এখনো কোটি কোটি মানুষ পৃথিবীতে আছে বিশ্বাস করে একটা ধর্ম, বিভিন্ন ধর্ম, সবাই কিন্তু আমরা বিশ্বাস করি একজন উপরওয়ালা আছে, মানে উপরে কেউ একজন আছে যারা বিশ্বাস করে আর কি। তা এখন
মানে স্কাই ড্যাডি, স্কাই ড্যাডি নাকি?
না, না, মনে করেন হিন্দু হোক খ্রিস্টান হোক সবাই বিশ্বাস করে উপরে একজন আছে, উপরওয়ালা, আমরা যারা বলি উপরওয়ালা, আমরা মোটামুটি একটা বিশ্বাস করি আমাদের।
আমার উপরে হলে তো আরেক ভাড়াটিয়া থাকে ভাই।
ওকে ফাইন, তারপরে? তারপরে?
তারপর হ্যাঁ, মানে উপরে একজন আছে, মানে একজন উপরে আমাদের বিচার বিচার করার জন্য উপরে একজন বসে আছে। এখন আমি মানে যেটা বুঝতে চাইতেছি, মনে করেন যে মেসি খেলতেছে বাংলাদেশে, আর সেম টাইমে এই রোনাল্ডো খেলতেছে আমেরিকাতে। মেসিও গোল করলো, রোনাল্ডো গোল করলো। মেসিও গোল করে উপর দিকে চায় ভগবানের এই তার সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিবে, আর রোনাল্ডো ওখানে আমেরিকায় বৈশা গোল করে সেম টাইমে গোল কইরা উপর দিকে চাই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিব। তাহলে মেসির উপর তো রোনাল্ডো নিচু হয়ে গেল। আমি কথাটা কি বুঝাইতে পারছি?
জি ভাই, জি ভাই।
বুঝলাম না, আবার বলেন।
জি না, মানে উনি বলতে যাচ্ছে ধরেন কোন একজন হিন্দু মুসলিমের মধ্যে কোন একটা কম্পিটিশন হলো, দুজনই হচ্ছে তার স্রষ্টার কাছে বললো যে প্লিজ আমরা জিতে দাও। এখন যদি হিন্দুও জিতে যায়, সেও তার উপরওয়ালার কাছে ধন্যবাদ জানায়, আবার মুসলমান জিতে যায়, সেও তার উপরওয়ালার কাছে।
না, ফারাজ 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 ভাই এরকম, ফারাজ ভাই এরকম না, এরকম না, এরকম না, আর একটু বলতেন আমাকে।
ফারাজ ভাই,
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ। আমি জাস্ট একটা সিনারি দিচ্ছি আপনাকে। মনে করেন মেসি বাংলাদেশের ঢাকা স্টেডিয়ামে খেলতেছে ফুটবল, সেম টাইম রোনালদো খেলতেছে আমেরিকাতে ফুটবল।
ও আচ্ছা আচ্ছা, পৃথিবীর অবস্থান থেকে বলতেছেন যে পৃথিবীর ধরেন নর্থ পোলে খেলতেছে কেউ, সাউথ পোলে খেলতেছে কেউ।
হ্যাঁ হ্যাঁ
নর্থ পোলে কেউ জিতার পর উপর দিকে তাকাবে, সাউথ পোলের দিকে কেউ খেলার পরও সে উপর দিকে তাকাবে, যেখানে
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, ভালো কথা বলছেন।
একজনের উপর হচ্ছে আরেকজনের নিচে আর কি।
তো মানে মেসির উপর তো হয়ে গেল রোনালদোর নিচ।
ভালো কথা বলছেন। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে তো এখানে একটা
আচ্ছা আসিফ ভাই, এটা রিলেটেড একটা হাদিস যদি আপনি দেখা দিতে পারেন যে যখন আয়েশার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহ কোথায় আছে, আয়েশা যে ফাকিউ সাইন না কি জানি উপরের দিকে একটা আঙ্গুল তুলে তাকাইছিল, এরকম একটা সাইন দিছিল যে আসিফ ভাই, এরকম একটা হাদিস আছে না?
আছে, আছে। এটা নিয়ে অনেকগুলো হাদিসই আছে। এটা একদম ইসলামের মৌলিক আকীদা। আল্লাহ উপরে আছেন।
আর আসলে
কিন্তু এখানে অ্যাকচুয়াল প্রশ্নটা হচ্ছে কার?
আমাকে জিজ্ঞেস করতেছেন?
না, আসিফ ভাইকে জিজ্ঞেস করতেছি ভাই, উপরে আছে I get it, but car?
মোহাম্মদের, মোহাম্মদের।
Okay, it's getting steamy now.
Mohammad নিচে, আল্লাহ উপরে।
আর আসিফ ভাই, ফারাজ ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যে এত ধৈর্য নিয়ে আমাদের মধ্যে যে মুমিনদের যে যারা তো ব্রেইনলেস, আপনারা এত ধৈর্য নিয়ে কথা বলতে পারেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ দিয়ে ছোট করে না, আমাদের বিকাশে 10,000 20,000 টাকা পাঠাই দেন, এটা আরো বেটার হবে।
ঠিক আছে কবির ভাই, আপনাকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ দিয়ে ছোট করার কোনো দরকার নেই কবির ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিকাশ বিকাশের নাম্বার তো দিলেন না, বিকাশের নাম্বার কোনো অ্যাকাউন্ট নাম্বার তো দিলেন না।
ঠিক আছে কবির ভাই।
বেচারার মনটাই ছোট। ভাই আপনি যে পোস্টটা নিছেন আমি বুঝছি ভাই আপনি কত পাড়াইবেন, থাক থাক দরকার নেই। Thank you যুক্ত হওয়ার জন্য কবির ভাই।
না, এরকম না, এরকম না।
আচ্ছা, এনিহাউ thank you কবির ভাই, it was a joke. Thank you যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি তাহলে নেক্সট কারো।